দর্শক, কথা বলছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। মামুন, হঠাৎ করে গাজর উঠানো শুরু করলাম, তো কেমন উঠাচ্ছ?
জি ভাই। জি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
সবজি তো প্রচুর বাজারে, তো তারপরে দেখি কত কি হয়।
হ্যাঁ।
তো এর আগে তো আর গাজর মনে হয় যে রোপণের ধারে কাছেও ছিল না, তো এবার ধারে কাছে না থাকলেও পানি দিছো আর কি অনেকদিন।
না না ছিলাম না ভাই। জি।
এখন মাটির নিচে কি আছে তুমি তো সব বলতে পারবা না।
না।
আমরা হয়তো শখ করে দিয়ে একটা উঠাইছি, সেখানে ভালোও ছিল মন্দও ছিল, তো সব মিলিয়েই আমাদেরকে মানতে হবে যে ভালো মন্দ।
জি। মন্দ ছিল। জি। জি।
তো আজকে আমাদের টার্গেট হচ্ছে প্রথম দিন বাজার দেখতে চাই আসলে বাজারে কি অবস্থা।
কি অবস্থা? জি।
আজকে আমি বাজারে গেছিলাম, তো বাজারে যেটা দেখলাম খুচরা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি, তো পাইকারি হয়তো বিশ পঁচিশ তিরিশ টাকা হতে পারে।
হুম হুম। কেজি, হ্যাঁ। তাই হতে, হ্যাঁ হতে পারে, হ্যাঁ এটা অবশ্যই, হ্যাঁ।
তো সেই জন্য দুই মণ পরিমাণ আজকে উঠাবো, যাতে দুই মণের মধ্যে যদি কোনো কারণে আমরা টলি না পাই, তাহলে আমরা যেহেতু তিন চারজন আছি তাহলে এটা বাজারজাত করতে পারবো আর কি।
হুম। না ভাই, হুম। আছে, হুম। জি অবশ্যই, হ্যাঁ।
সেই জন্য প্রথম দিন ট্রায়াল বেস দুই মণ উঠাবো।
দুই মণ উঠাবো, জি।
তো এখন কতটুকু উঠেছে মনে করো,
তাও তো এখানে পাঁচ ছয় পাঁচ ছয় কেজির মতন হবে, ছয় ছয় সাত কেজি হবে।
বলো কি? তো অনেক উঠায় ফেলছো
হ্যাঁ অবশ্যই ওজন এগুলো তো অনেক ওয়েট।
না? এগুলো অনেক মাটির মতোই ওজন, আর যেসব সবজি মাটির নিচে হয় সেসব সবজি কিন্তু মাটির মতোই ওজন বহন করে, আর যে সবজিগুলা গাছের উপরের দিকে হয় সেগুলোর ওজন সাধারণত কম হয়।
ওজন, হ্যাঁ। হুম। ওজন বহন করে, হ্যাঁ। কম থাকে, জি।
তো ঠিক আছে, উঠাও। সজীব, তুমি তো বিচিত্র সব অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছ, তো গাজর এটা কি কি রোপণ করছো কখনো?
জি ভাই। জি। জি না।
এই প্রথম?
জি প্রথম।
আচ্ছা, তো তুমি আজকে মানে ফল উঠানোর সুযোগ আর কি, সেটা হচ্ছে যে আমরা কষ্ট করছি অনেক দিন, কিন্তু তুমি এমন সময় আসছো যে এখন ফল উঠানো হচ্ছে।
জি। জি।
তো সব মিলিয়ে বলো, এখানে তো আসছো আজকে পাঁচটা দিন হলো না, না কয়দিন হলো?
জি। এক সপ্তাহ।
ও, গত শুক্রবারে মনে আসছিলা।
জি।
তো এখন তোমার ভাইয়ের সঙ্গে তো আমার আর কথা হয় নাই, তো এখন কেমন কি অবস্থা চলছে বলো দিনকাল?
জি। এই তো ভালো, দিনকাল ভালোই করছে।
একটু পরিশ্রম বেশি হচ্ছে না?
জি না, পরিশ্রম বেশি না।
তুমি যেভাবে কাজ করো আমি দেখলে অবাক হয়ে যাই, কারণ তোমার হাত অনেক চলে, কাজেও তুমি অনেক ভালো, আর তোমার ভাই মনে করছো হয়তো তুমি তেমন কিছু জানো না। তো আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে না, তোমার কাজ অনেক সুন্দর, কিন্তু আমাদের গাজর কিছু কিছু বেশ ভালোই হয়েছে, আবার কিছু কিছু আছে একটু একটু এদিক যদি উঠাও, মানে এগুলো হয় কি, এই যে গাজরের দেখছো ওই যে ই অংশগুলো, এগুলো হয় কেন জানো?
জি। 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 না।
এগুলো এই যে এই যে দুই পার্ট হয়েছে কেন? এই দুই পার্ট হওয়ার কারণ হচ্ছে যেখানে গাজরের চারা কম থাকে সেখানে এরকম আলাদাভাবে বের হয়, আর যখন গাজরের চারা ঘন থাকে তখন আর ওরকম বের হয় না।
জি না, জানি না। জি। জি।
হয়তো তুমি এমন জায়গাতে উঠাইছো যেখানে গাজরের ওই গাছগুলো একটু ফাঁকা ফাঁকা ছিল, যে কারণে এরকম বের হয়েছে।
জি। জি।
তো তোমাদের এলাকায় গাজর চাষ হয় না এমনি?
না, এমনি গাজর চাষ হয় না।
বলো কি?
জি।
আচ্ছা, গাজর সারা বছরই চলে, তো তারপরেও আমরা একেবারে প্রথমবার হিসেবে চাষ করছি। তো কালকে চিন্তা করছি যে দুই মণ আমরা বাজারজাত করব।
জি।
তো তুমি বোঝা কেমন পারো, মানে ওজন
ওজন পারি।
ঘাট পাড়ে নিতে পারবে এক মন?
জি, এক মন পারো ইনশাল্লাহ।
আর বলে কি মামুন তো পারে না পঁচিশ কেজি। ইসলাম ভাই, আপনি তো সব সবজি চাষ করেন, তো যে কোনো কারণে হোক আপনাকে প্রথম দিকে আমি পাই নাই, এখন তো নিয়মিত আমার সঙ্গে কাজ করতেছেন, তো আশা করি সেই সঙ্গটা দিবেন।
হ্যাঁ ভাই বলেন। হুম।
আর সজীবও আসছে, সজীব খুব পরিশ্রমী যদিও,
হ্যাঁ, সজীব ভাই অনেক পরিশ্রম করে,
আর আমাদের মামুন হচ্ছে রান্না বান্নায় বেশি পরিশ্রমী, কাজেও পরিশ্রমী কিন্তু রান্নাটা চমৎকার করে, কারণ নাহলে আমরা খেতেই পারতাম না।
রান্না বান্নায় বেশি একটু আগ্রহ।
মামুন রান্না করলে সেটা আমরা খুব মজা করে খাই।
হ্যাঁ।
তো এখন গাজর চাষ কি এর আগে করছেন আপনারা?
না ভাইয়া,
বাকি অন্য সবই করছেন, গাজর কখনো করেন নাই।
গাজর করিনি।
তো এটা আপনার জন্য, আমাদের জন্য একেবারে নতুন অভিজ্ঞতা, তো এই অভিজ্ঞতা ভবিষ্যতে কাজে লাগবে।
হ্যাঁ
তো ঠিক আছে, তুলেন।
হ্যাঁ
আর কালকে যদি আমরা যদি ট্রলি না পাই তাহলে কিন্তু মাথায় করে নিতে হবে।
হ্যাঁ, মাথায় করে নদীর পার লয়ে যামগা,
হ্যাঁ, সেই সেটা অনুমান করে তুলেন।
সমস্যা নেই, মন দুই তিন তো লওয়া যাইবই।
মামুন, সজীব তো বলে যে এক মন নিয়ে যাবো ঘাটপার, আর তুমি
জি ভাই। জি ভাই, আমি তো পাইনি ভাই, বিশ কেজি ভাই সর্বোচ্চ ভাই।
তো তুমি ভালো পারো রান্না করতে না?
জি ভাই।
শোনো, ছেলে মানুষের একটা খুব আলসেমি কাজ হচ্ছে রান্না করা।
জি জি ভাই।
তো তুমি দেখলাম যে রান্না বান্না খাওয়া দাওয়ার প্রতি খুব দুর্বল, সেটা হচ্ছে যে মানে কাজও করো, পাশাপাশি খাবারের টাইমটা তুমি সুন্দর মেনটেন করো।
জি জি ভাই,
আসলে আমরা যে তিন চারজন এখন কাজ করি, এখন তো আমরা তিনজন, আমি সহ চারজন কাজ করি, তো চারজনের মধ্যে যদি সবারই যদি রান্নার প্রতি অনাগ্রহ থাকতো তাহলে তো আমরা ঠিকমতো খাইতে পারতাম না।
চারজন। জি জি, খাইতে পারতাম না। জি ভাই। জি
তো তোমার যেহেতু আগ্রহ আছে, এটা কিন্তু আমাদের জন্য আনন্দের যে তুমি যখন রান্না করো, গারল দেখো, তখন কিন্তু আমরা চারজন নির্দ্বিধায় বাকি তিনজন কাজ করতে পারি।
জি ভাই। হুম, কাজ করতে পারি। জি,
সেজন্য তোমারও ধন্যবাদ পাও না, কারণ হচ্ছে রান্নাও একটা কঠিন কাজ, সেটা তুমি ভালোবাসা করো।
কঠিন। জি জি
আর নুর ইসলাম ভাই একটু খাওয়ার প্রতি খুব অনীহা, সে নুর ইসলাম ভাই তো আমাদের এখানকার লোক, কিন্তু খাওয়া দাওয়ার প্রতি তার কিন্তু আগ্রহ নাই, মানে খুব কম খায়, মানে কাজে গেলে তাদের খাওয়ার কথা মনে থাকে না।
জি, নাই, মনে থাকে না। জি ভাই,
তো সজীবও তো পাগলা, আর সজীবও কিন্তু এরকম যে আমি দেখলাম যে এই গত এক সপ্তাহ আমি যেখানে চার পাঁচ দিন ছিলাম, তো আমার মনে হয় যে গত এক সপ্তাহে আমাদের যতটুকু কাজ আগাইছে, আমরা আর এক সপ্তাহ থাকলে আমাদের বাড়ির কাজগুলো সব শেষ হয়ে যাবে।
তাকে বলে বলে খাওয়াতে হয়। জি জি, শেষ হয়ে যাবে। জি ভাই, অবশ্যই। জি
আমরা চারজন যদি আবার কন্টিনিউ করি, আমি যে কাজ করতে পারি কিছুটা, সেটা তো আর আমরা দেখাই না।
জি, হুম হুম,
তো এবার ভালো একটা ট্রেনিং হয়েছে যে না আমরা এ না পারবো আমরা, ঠিক না?
পারি। জি পারি, অবশ্যই। জি পারবো। জি জি ভাই।
এই যে পিঁয়াজ ক্ষেত নিড়াচ্ছ, অনেকে ভয় দেখাইছে পিঁয়াজ ক্ষেত নিড়াতে গেলে মনে হয় আমরা মনে হয় কাপাকাপির মধ্যে পড়ে যাবো।
জি, পারবো না। হ্যাঁ, পিঁয়াজ কাজ মানে ধারে কাছে যেতে পারবো না, অনেকে ভাবছিল এটা, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ যেটুকু নিয়ে আইছি ভালোভাবে নিয়ে আইছি, পারছি এটা, সমস্যা নাই, পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমার গোর বিরোধী একজন বলে গেছে ওদিনকে যে হাসান ভাই যেভাবে নিড়াচ্ছেন, নিড়ানি শেষ হলে সার পানি দিলে আলহামদুলিল্লাহ এখানে একশো বিশ থেকে দেড়শো মণ পেঁয়াজ হবে আশা করা যায়।
হ্যাঁ, পেঁয়াজ মানে আশা করা যায়। হ্যাঁ,
সেটা সে বলছে, আমি বলি নাই, সে বলছে, আমার তার অভিজ্ঞতা নাই, তুমিও তো জানো না।
সে বলছে। জি না না না, আমার অভিজ্ঞতা নাই সেরকম।
আর গাজর নিয়ে একটু দুঃখের কাহিনী আছে, গাজর আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই আমাদের, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে ইদানিং গাজর কেউ কেউ হয়তো নেয়, যেটা একটু দূরের কারণে আমরা বুঝতে পারি না, কিন্তু খেতে আসলে কিন্তু বোঝা যায় যে গাজর মনে হয় কেউ নিচ্ছে আর কি,
না না না, হ্যাঁ সেরকমই বুঝতে পারি না। জি হ্যাঁ, উঠালে ভাই বোঝা যায়, ওখান থেকে একটা দুইটা কারো উঠালে ওটা তো ওখানে গাত হয়ে থাকে, বোঝা যায়।
বোঝা যায়। ভাই কি নাম আপনার?
আলমগীর হোসেন, লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
আপনার গ্রামের বাড়ি কোথায়? নোয়াখালী লক্ষ্মীপুর নাকি চাঁদপুর লক্ষ্মীপুর? এ তো চাঁদপুরের পাশে লক্ষ্মীপুর।
হ্যাঁ, চাঁদপুরের পাশে, কিন্তু মূলত আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরে হিসাবে চেনে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর বাড়ি তো গ্রামে,
জি,
এমনিতে ঢাকায় থাকেন।
আর ঢাকায় থাকি, জব করি ঢাকায়।
স্কোয়াশ সম্বন্ধে তো আমাদের কম বেশি সবারই ধারণা আছে, তো তারপরে একেবারে আমার মনে হয় যে জীবনে প্রথমবারের মতো একদম গাছ থেকে নেয়া, সেই ফিলিংসটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা ঢাকা শহরে তো দেখি বিভিন্ন দোকানে গেলে পাওয়া যায়, কিন্তু এরকম ফ্রেশ আমি গাছ থেকে ছিঁড়ে নিজের হাতে উঠে আলাদা একটা মজা। আবার এটা এটা নিয়ে যদি আমি রান্না করে খাবো তাহলে এটার একটা মহব্বতটা অন্যরকম হবে আর কি, যে নিজের হাতে তুলে নিয়ে এসে সেটাকে আবার প্রসেস করে খাচ্ছি, আলাদা একটা মজা হবে আর কি।
রাশেদ ভাই, আমি জায়গাটা দেখালাম না, কিন্তু একটা প্ল্যানিং হচ্ছে, উনি আপনার বন্ধু সহ এখানে আমাদের প্রতিবেশী হতে যাচ্ছেন, এতটুকু কনফার্ম।
জি
জায়গাটা এখনও কনফার্ম না, কিন্তু কিছুটা করবেন এখানে। তো যদি একটু স্বপ্নের জায়গায় বলেন আসলে এখানে কেন আসতে চান?
জি, স্বপ্নটা তো এর আগেও আমি বলেছি এবং শেয়ার করেছি।
না, ওই সময় আপনার কোনো প্ল্যানিং থাকলেও এখনকার প্ল্যানিং অনেক মজবুত। কারণ হচ্ছে যে আপনি অনেক দিন ধরে বুঝতে চাচ্ছেন, আপনি একটু হয়তো বন্ধু বান্ধব পরিজনের সঙ্গে কিছুটা আলাপ হয়তো করছেন, তো যে কারণে আজকে কিন্তু যেই কথা বলছেন সেই কথা কিন্তু আমার লাস্ট উইকে বলেন নাই।
জি, এখনকার
মানে একটা প্ল্যানিং এবার একটু মজবুত।
হ্যাঁ, আসলে এই প্ল্যানিংটা, কারণ পরামর্শের ভিত্তিতে কাজ করাই সবচেয়ে ভালো এবং আনন্দের বটেই। কারণ পরামর্শ ভিত্তিতে কাজ করলে কাজের সুফল যাই আসুক না কেন সেইটা আসলে মিনিমাইজ করে নেওয়া যায়, কারণ পরামর্শ করেই কাজটা করা হয়েছে। তো সেই সুবাদে আমি একটু সময় নিলাম, আর ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করতেছি ইনশাল্লাহ। আপনার মাধ্যমে আমি দোয়া চাচ্ছি যে এখানে একটা প্রজেক্ট ইনশাল্লাহ নতুন করে শুরু হবে।